আমি একটা পাগল আর ওইটা একটা বাটপার। এক কথা বলছেন কেন? বাংলাদেশে এরকম বহু বাটপার আছে না? পোড়া ভণ্ডামি, কেউ কারো বোঝা কিয়ামতে নেবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কিয়ামতে যার বোঝা তারে বহন করা লাগবে। সুতরাং এখান থেকে শিক্ষা এই, যতটুকু বোঝা আপনি বহন করতে পারবেন অতটুকু পাপ কাজ দুনিয়ায় করে যান। এমন কিছু করা ঠিক না যে আমি নিজে আমার বোঝা টানতে পারি না। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, আল্লাহ পাক বলেন তখন তাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেয়। আযাবুম মুহিন আছে, এমন অপমান। আপনি দেখেন বাংলাদেশে যাদের এই পাপের বোঝা একেবারে ছাড়িয়ে গেছে, এত বেশি অপমান আল্লাহ তাদেরকে করেছে, তারা কোনোদিন ভাবতেও পারে না যে এত মানুষ নিচে আমাদের নামাতে পারে। গত পরশু দিন, আজকে তো 19 তারিখ, 16 তারিখে রিপোর্ট বেরিয়েছিল আন্তর্জাতিক। যতগুলো রিপোর্ট আমি পেয়েছি এই বাংলাদেশ নিয়ে 257টা দেশ আছে দুনিয়ায়। কয়টা? 257টা দেশে কম বেশি রাষ্ট্রপ্রধান আছে। তাদের অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ডগুলো এখন বাস্তবে কিছু মানুষ যারা গবেষণা করে, জরিপ চালায়, বিশেষ করে মানবাধিকারের ওপরে তারা জরিপ চালিয়ে দেখেছে তামাম দুনিয়ায় সবচাইতে নিকৃষ্ট মানুষ আছে 100 জন। তার ভেতরে 1 নম্বরে হাসিনা, 2 নম্বরে বাশার আল আসাদ, 3 নম্বরে ওই নেতানিয়াহু। এরকম 100 জনের তালিকা পেয়েছি। 100 জন না 500 জন হোক আমার অসুবিধা নেই, কিন্তু 1 নম্বরে কার নাম? কেমন হয়ে গেল না? 1 নম্বরে অন্তত যদি এই নেতানিয়াহু, এই ইহুদির নামটাও আসতো, তাও তো অন্তত হইতো। এমন মানুষের নাম এসেছে, উনি হাজি। উনি কি? ওনার হাজি নামের কলঙ্ক হয়ে যাচ্ছে না? আয়না ঘরের বর্ণনা আমরা দেখছি, এখন শুনছি, কিন্তু বাস্তবে কেউ ওই জায়গায় যায়নি, অনেকে অভিজ্ঞতাও আমাদের নেই। আমি 10 দিন মাত্র ছোটটায় ছিলাম, মাটির নিচে আমি ছিলাম 10 দিন ছোটটায়, মিনি যেটা ওইটাই, কাউন্টার টেরোরিজমে মাটির নিচে আছে ওইটা। কিন্তু বড়গুলো যেগুলো ডিজিএফআই চালায়, র্যাব চালায়, এগুলো যে কত কঠিন।
ওখানে যারা ছিল তারা শেষের দিকে এসে আমার সাথে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে পাশের রুমে পেয়েছিলাম। মাঝে মাঝে আমার বলতো, হামজা, মানুষ এত নিচে নামতে পারে ক্ষমতার কারণে, 24 ঘন্টা পায়ের ভেতরে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেড, ওর সাথে তালা লাগিয়ে রাখত। 1.5-2 মিনিট সময় দিত টয়লেট করার জন্য। 24 ঘন্টার ভেতরে মাত্র একবার। সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, আর দুপুরবেলা এক মুঠ ভাত দিত, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে আয়না ঘর দেখতে গেছে, যে দেখছে একটা চেয়ার পাওয়া গেছে। আজকেও তাজুল ইসলাম গিয়েছিল, অ্যাডভোকেট তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি দায়িত্বে আছে এখন, উনি চেয়ারটা একটু ঘোরাইলো দেখলাম, কিন্তু এই চেয়ারটা কারেন্টের শর্ট দেওয়া, এটা ঘোরে না বেশি, ঘুরলেও হালকা ঘোরে, কিন্তু এটা কাঁপে বেশি। এভাবে শর্ট দেবে, আপনি কাঁপতে থাকবেন। আমারে যেটাই নিয়ে বসায়নি, আমারে দেখিয়েছিল, আমার আগে একজনকে দেখলাম বসিয়েছে, এই হাতের সাথে পায়ের সাথে ক্লিপ আটকিয়ে দেয়, গলার সাথে একটা ফিতা বেঁধে দেয়, শুধু একবার সুইচ টিপ দেবে, 1 মিনিটে 120 বার ঘুরবে। 1 মিনিটে যদি 120 বার হয়, সেকেন্ডে কয়বার? টের পাচ্ছেন আপনি কি অবস্থা দাঁড়ায়? 1 মিনিট পরে মনে হবে আমি 4-5টা দুনিয়া দেখতে পাচ্ছি। মাথার ভেতরে কিছু সূক্ষ্ম জিনিস আল্লাহ সাজিয়ে রেখেছেন। ফ্রন্টাল লব আছে সামনে, অক্সিপিটাল লব আছে, প্যারাইটাল লব আছে, মোটর কর্টেক্স আছে, সেন্সরি কর্টেক্স আছে, ল্যাব আছে, এরকম 70,000 জিনিসে মাথার ভেতরে। এত সূক্ষ্ম, এখানে কম্পিউটার ভেড়ালে আমি আপনাকে দেখাতে পারতাম। এই জিনিসটা এত বেশি নড়াচড়া করে, এত বেশি কাঁপাকাঁপি করে, শেষ পর্যন্ত আপনি সব মানে আউলিয়ে ফেলবেন, অন্ধকার দেখবেন। এ শাস্তি দিয়ে যদি শেষ করে দিত। আমি দেখলাম ওরা একটা মেশিন নিয়ে আসলো, এই হাতের সাথে আর পায়ের সাথে এমন ভাবে সেট করা, শুধু একবার সুইচ টিপ দেবে, আস্তে করে নখগুলো সব খুলে একবারে চলে আসবে। নখ খুললেই কিন্তু ফিনকি দিয়ে রক্ত বের হয়, আর ঠিক ওই সময় তার উপরে লবণ ছিটিয়ে দেয়। শুনতে খুব সহজ মনে হচ্ছে না? এটা বাস্তবে যারা পেয়েছে তারা কত কঠিন অবস্থায় ছিল আপনি বলেন তো। মুফতি ফখরুল ভাই আমার সাথে ছিল, উনি মাঝে মাঝে বলতো, হামজা, এই যে মানুষ শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি। আমার পায়ের ভেতরে হাত দিয়ে এভাবে আটকিয়ে দিত বছরের পর বছর।
যতই চিল্লাপাল্লা করি, আওয়াজ করি, উপরে তো আসে না, কারণ মাটির নিচে। এখনো পর্যন্ত দেখি অনেকে জালেমের সাফাই গায়। আপনি মানুষ, আপনার বাবারে যদি আয়না ঘরে ওভাবে 10 বছর রেখে দিত আপনি টের পেতেন। কথা বলছেন না কেন? এই জন্য পাপের বোঝা যাদের পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ বলেন ওয়ালাহুম আযাবুম মুহিন, তাদেরকে এত অপমানজনক শাস্তি দেব ধারণাও করে নাই যে আমার উপরে এটা আসতে পারে। আজ যাদের বিলাসবহুল জীবনযাপন ছিল তারা আজ মাটির ফলরে আমার মতো ঘুমিয়ে আছে। বাংলাদেশের শ্রেষ্ঠ ধনীর তালিকায় ছিল এই দরবেশের নাম, সে এখন মাটির ফ্লোরে আছে। এই জন্য আপনি যতটুকু পাপের বোঝা বহন করতে পারবেন অতটুকু পাপ দুনিয়ায় করে যান, নয়তো নিজের পাপ এবং অন্যের পাপ আবার বহন করা লাগে, এরকম কোনো অপরাধ করা ঠিক না। আমি সতর্ক করলাম, এতে এখন আপনার বিবেকে কি বলে আপনি দেখেন। নিজের পাপের বোঝায় আপনি পার করতে পারবেন কিনা ঠিক নেই। কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষ এসে আল্লাহর কাছে বলবে, আমি এই জিনিস পাই, আমি এই জিনিস পাই, আমার মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে আমার 3 বছর জেলে আটকিয়েছিল। আমি নিজেই বলবো, কারণ আমি নিজে ব্যক্তি। কথা বলো না কেন? যারা আমার মামলার টপ টু বটন জড়িত প্রত্যেকের নামে আমি মামলা দিতে পারবো না। কথা বলো না কেন? কারণ ওরা নিজেরাই বলতো যে হুজুর আপনার কোনো দোষ নেই, আমরা জানি, এটা যে মিথ্যা জিনিস তাও আমরা জানি, কিন্তু কিছু করার নেই, উপরের অর্ডার। এই কথা বলে কিয়ামতে ছাড় পাওয়া যাবে? হ্যাঁ, হুকুমের আসামি যিনি, হাসিনা যেহেতু হুকুম দিয়েছিল, সে হুকুমের জন্য গুনাহগার হবে, কিন্তু কাজটা তো আপনি করলেন। উনি হয়তো বলেছিল ধরে এনে আটকিয়ে রাখেন, শাস্তি দেন এইভাবে এইভাবে, কিন্তু বাকি আপনি যে অর্থনৈতিকভাবে আমার বাবারে পঙ্গু করে দিলেন, প্রায় 42 লাখ টাকা আকিজ গ্রুপের কাছে নিয়েছেন। আমি ওদের খতিব ছিলাম, আমার বাবার কাছ থেকে একবারেই নিয়েছেন 10 লাখ। সেই দিন আমার মামলার আয়ু কল দিয়ে বলছে, হুজুর মাফ করে দিয়ে। মাফ করে দিয়ে মানে আগে টাকা ফেরত দেন। টাকা ফেরত দেবেন না, মাফ করে দিয়ে মানে আপনি আছেন কোথায়? কোথায় আছে বলতে পারবো না। বলতে পারবো না মানে আপনি বলেন আমি আসতেছি সেখানে। পালিয়েছে, কোন জায়গায় যে আছে ইন্টারনেটে কল দিয়েছিল। এই জন্য বাস্তবতা আমি আবার বলছি, চামড়ার সাথে চামড়া মেলে না। আর আপনি আশা করে আছেন লালন বাবা আমারে বাঁচাবে, কিসের বাবা? কারো উপরে ভরসা আজকে থেকে আর না। নিজের কাজ নিজে করবেন অতটুকু, কিয়ামতে যতটুকু আপনি বহন করতে পারবেন। কথা বোঝা গেছে?
অনেকে ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, মা বাবার খুশির জন্য, আনন্দের জন্য অবৈধ ইনকাম করে, নাকি এদেশে নেই? এই কথা বলেন না কেন? আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন পৃথিবীর জমিনে যা আছে সব ধোকা। আপনার ছেলে মেয়ে বলেন, স্ত্রী বলেন, মা বাবা বলেন, সব ধোকা। এদের আনন্দের জন্য, খুশির জন্য আপনি ডান হাত বাম হাত দেখেন না। বাবা শাহজালাল সব হালাল বলে কামাই করছেন, জবাব দিতে পারবেন? আর আপনার পাপের বোঝা আপনার বউ নেবে? আপনি এখনই মরে যান, আল্লাহর কসম এখন মরে যান, আপনাকে রাত্রে আপনার বউ একা পাহারাও দেবে না। বলবো আরে বাবা জিন আসবে, দরকার হয় 3-4 জন দেন একসাথে পাহারা দিই, সকালবেলা আপনার মাটির নিচে দিয়ে দিবে। আমাকে বেশি বললাম? বলেন বলেন। শুধু মাটির নিচে দিয়ে শেষ, 3 দিন হয়তো পাগলের মতো কান্নাকাটি করবে। আমাকে আমার নিজের ম্যাডাম, ও আমার ভালোবাসে আমি জানি, 3 দিন পাগল হয়ে যাবে। 7 দিন পরে দেখবেন স্বাভাবিক খাবার দাবার আবার হচ্ছে। 40 দিন পরে একেবারে আমারে ভুলিয়ে যাবে। 4 মাস 10 দিনের ভেতরে ঠিক দেখবেন ওর মা বাবা এসে ওরে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে। কথা বলছে না কেন? আমার এখন 33, ম্যাডামের 26। 26 বছরের মহিলা এখন মরে গেলে ওর মা বাবা রাখবে ওরে? বলবে মেয়ের সারা জীবনের দায়িত্ব দরকার না, এই হিসাবে বিয়ে দেবে। 3-4 দিন যেতে না যেতে দেখবেন ওই ম্যাডাম কল দিয়ে বাবা মাকে বলবে, বাবা মা খুব ভালো করেছো, ও হামজার চাইতে এটা 100 গুণ ভালো। হ্যাঁ, কথা বলছে না কেন? এটা বাস্তবতা কিনা বলেন তো? আমি বিশ্বাস করি এটাই বাস্তব। 3 বছর ফাঁসির এই কন্ডেম সেলের ভেতরে আমি যদি কিছু না শিখি, এইটা শিখেছি যে দুনিয়া পুরাটা ধোকা। সেই স্ত্রী বলেন, ছেলে মেয়ে বলেন, আর মা বাবা বলেন, ওইটাও ধোকা। স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ কারো না। এই জন্য আমি পাপ করব, আমার পাপের বোঝা আমার মা বাবা নেবে কিয়ামতে না। মা তো কিয়ামতে পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এই তাফসিরে উম্মিহি ওয়া আবিহি এই ব্যাখ্যায় আমি পড়েছি, কিয়ামতের দিন অনেক সন্তান একটা নেকির কারণে জান্নাত যেতে পারবে না, মায়ের পা ধরে থাকবে 500 বছর। কত? 500 বছর পরে ওর মা ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে, কে তুই, আমি তোরে চিনি না, সন্তানের পরিচয় দাও, আমার তো দুনিয়ায় বিয়েই হয়নি। ও কুমারখালীবাসী, যেহেতু এই জেলাটা আমার নিজের, 64 জেলার ভেতরে জেলার মানুষকে এমনি স্বাভাবিকভাবে ভালোবাসি বেশি, মন থেকেই বলছি দুনিয়ার কিন্তু সবই ধোকা। কুষ্টিয়ায় বাড়ি গাড়ি আমারও আছে, এগুলো ধোকা। গ্রামে আমার হাল সাথে বাড়ি গাড়ি আছে, আমার বাবার দাদার জমি জায়গা আছে, এগুলো ধোকা।
আমার বাবা রিয়াজউদ্দিন, তার বাবা জাহান আলী, তার বাবা নোমাজ আলী, এরপরে আমি আর চিনি না, আর আমার চিনার দরকারও নেই। কথা বলছেন না কেন? এ নোমাজ আলীর বাবা খুব বেশি হলো 61 বছর আগে মরে গেছে, আমি হিসাব করে দেখলাম। এই লোকটা যদি এখন কবর থেকে উঠে এসে আমার বাড়িতে বলে যে এই দুইতলা বাড়ি আমার, এই ভিটা আমার কেনা ছিল, আমি এখানে থাকতে চাই, কুমারখালীবাসী বলেন তো ওই নোমাজ আলীর বাবারে আমি ঢুকতে দেব? কিসের নোমাজ আলীর বাবা আপনি? আমি তো নোমাজ আলীকে চিনি না। এই কথা বলছেন না কেন? এই জন্য আমি আবার স্মরণ করাচ্ছি, আমি নিজে স্মরণ করছি, সবাইকে করাচ্ছি, কেউ কারো না। সুতরাং কারো জন্য নিজের আখের যেন আমরা নষ্ট না করি। আল্লাহ আমাদের সম্মতি দান করেন, বলেন আমিন। আমরা পাঁচটা জিনিস এভাবে পুরা শরীরের ভেতরে পেয়েছিলাম, এগুলো সব বাদ দিলাম, সময় কম তো আমি তাড়াতাড়ি করছি। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকে আরম্ভ করছি সূরা মায়েদা 55 নম্বর আয়াত। আমার আলোচনার বিষয় অভিভাবক। কি বললাম? আরো জোরে বলেন। পরিবার, সমাজ, রাষ্ট্রে, পৃথিবীতে কাকে আপনি অভিভাবক হিসাবে গ্রহণ করবেন, কেন করবেন, কেমন ভাবে করবেন, এই কথাগুলো আজকের আয়াতে আছে। কোন সূরা বললাম যেন? মায়েদা। বলেন বলেন। তামাম পৃথিবীটা আল্লাহ মায়েদা বানিয়ে রেখেছেন। মায়েদা মানে দস্তরখানা। মায়েদা মানে কি? আরো জোরে বলেন। এখান থেকে একটা হাদিস এসেছে, আয়াতের শানে নাজুলের ভেতরে পেয়েছি, নবীজি জানিয়েছেন এই যে মায়েদা মানে দস্তরখানা, তামাম দুনিয়াটা আমার আল্লাহ খাবারের প্লেটের মতো সাজিয়ে দিয়েছেন। এই জন্য রিজিকের দায়িত্ব আল্লাহর, এটা কারো হাতে আল্লাহ দেয়নি। কুষ্টিয়ার মানুষেরা, কারো রিস্কের দায়িত্ব কারো বাবার না, মায়ের না, স্বামীর না, সন্তানের না, নেতার না, রিস্কের দায়িত্ব কার? এই জন্য যে দায়িত্ব আল্লাহ নিয়েছে ওইটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। যেটার দায়িত্ব আল্লাহ নেয়নি ওইটা নিয়ে চিন্তা করেন। আল্লাহ নেয়নি কোন দায়িত্ব? আপনি কি করবেন না করবেন এই দায়িত্ব আল্লাহ নেয়নি। এই জন্য এমন কোন কাজ করা ঠিক না যে চোখ বন্ধ হওয়ার পরে আমার আবার আফসোস করা লাগে। এমন কিছু কিছু কাজে আঞ্জাম দেওয়া দরকার। হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 7টা বিষয়ের উপদেশ দিয়েছিলেন জীবনে। আমার ওই 7টা বিষয় সারা জীবন আমি মনে রেখে রেখে চলেছি। তার এক নম্বরে আমার বন্ধু আমাকে বলতেন, আবু যর, আখিরাতের বিষয়ে সব সময় উপরের দিকে তাকাবার, দুনিয়ার বিষয়ে সব সময় নিচের দিকে তাকাবা।
যখনই মনের ভেতরে একটু কিছু কি আসবে, শয়তান হয়তো ওয়াসওয়াসা দিতে পারে যে তোর কি আছে, তখনই ভাববেন যে আমার চাইতে এমন মানুষ আছে যার আমার চাইতেও কিছু নেই, আমি তো অন্তত একটা ঘরের ভেতরে মাথা দিয়ে রাখতে পারি। কত মানুষ এই বাংলাদেশে আছে কুমারখালী স্টেশনে থাকে, এক কথা বলে না কেন? আমার তো এক বিঘা জমি আছে, কারো তো জমি নেই। হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি পৃথিবী বিমুখ মানুষ ছিলেন। তার নিজের সম্পদ বলতে শুধুমাত্র একটা পানি খাওয়ার গ্লাস ছিল, গ্লাস। একবার নদীর পাশ দিয়ে যাওয়ার সময় দেখেন একটা লোক পানি খাচ্ছে, হাতের উপরে পানি তুলে আসলা করে। অনেকক্ষণ দৃশ্য দেখার পরে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমি তো ভাবতাম যে আমার মনে হয় কিছু নেই, অথচ এই লোকটা দেখি পানি খাওয়ার গ্লাসও নেই, পানি হাতে তুলে খায়, আমার তো গ্লাস আছে। দুনিয়ার জীবন যেহেতু ধোকা, একে ধরলেও থাকে না, এইরকম জীবনের জন্য গ্লাসও আমার লাগবে না, যান গ্লাসটাও ছুঁড়ে ফেলে দিলেন। এই জন্য দুনিয়া সম্পর্কে যত সচেতন হতে পারবেন, আপনার মনের ভেতরে একটা অনির্বচন সুখ আল্লাহ তাড়াতাড়ি দান করবে। হযরতে আবু যর বলেন, দ্বিতীয় নম্বরে সব সময় নবীজি আমাকে বলতেন, বন্ধু আবু যর, আখিরাতের বিষয়ে সব সময় উপরের দিকে তাকাবা, যে আমি আর এই 33 বছর বয়সে কি করলাম, আমার এই বয়সে এমনও মানুষ আছে তারা আমার আল্লাহকে খুশি করে ফেলেছে। এখানে যারা বসে আছে প্রথম সারিতে, এই এদিকে তাকান, এই যে প্রথম সারিতে যেই কয়জন বসে আছি আমরা, কিয়ামতের ময়দানে যদি এই কয়জন মানুষকে আল্লাহ এক জায়গায় ডাক দেয়, বলেন তো এই কয়জন মানুষের ভেতরে আমরা যা করি ওই সময় কিন্তু আফসোস আসবে না, এখনই করা দরকার। প্রতিটি মানুষ যেন এখনই আমরা ভাবি যে কিয়ামতের দিন আল্লাহর সামনে যখন আমরা এই কয়জন দাঁড়াবো, আমি কি নিয়ে দাঁড়াচ্ছি আর উনি কি নিয়ে দাঁড়াচ্ছে, আমার কতটুকু স্যাক্রিফাইস আছে ইসলামের জন্য, মানবতার জন্য। উনি যদি নিজের থেকে চিন্তা করে যে আমি কি করলাম, কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, দেখানোর মতো আমার কি আছে, এই চিন্তা যত বেশি মানুষের ভেতরে উদয় হবে, ওই মানুষটার জীবন তত বেশি পরিচ্ছন্ন হতে থাকবে।